রাধে রাধে বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। তা তোমরা এখন দেখছো MEGHNAD VLOG। তা কী বলবো, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে উঠে চাটা বানিয়ে তোমাদের সামনে বসে পড়েছি। তা তোমরা কেমন আছো প্লিজ একটু কমেন্ট বক্সে জানিও, ঠিক আছে? আমি তো খুব ভালো আছি। বৃষ্টির সময় এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আর একটা কী বলো তো বন্ধুরা, বৃষ্টি হলে না ভিজে ভিজে কাজ করাটা শরীরের মধ্যে খুব ক্ষতিকর হয়ে যাচ্ছে মনে হচ্ছে, ঠিক আছে? তা কিছু করার নেই, এইভাবেই করতে হয় আমাদেরকে কাজ, ঠিক আছে? তা দেখতে পাচ্ছি চাটা খেয়ে আমি পুরো ড্রেস পরে নিয়েছি আর রেডি হয়ে গেছি তা করতে করতে। তা এবার কাজে বার হতে হবে, ঠিক আছে? তা আমরা চলে এসেছি যেখানটায় আমাদের ভাগ হয় কাজ, ঠিক আছে? সেখানটায় আমরা ডেলি আসি। আর দেখতে পারা যে জল কেমন যাচ্ছে, ঠিক আছে? বৃষ্টি হয়েছে তো, তা জল যাবেই, ঠিক আছে? তা তোমাদের সামনে একটু মুহূর্তটা মানে তুলে ধরলাম, ঠিক আছে? মানে আমাদের দেশের গ্রাম অঞ্চলে যেরকম বৃষ্টি এখন খুব কমের ভাগ হচ্ছে, এখানে দেখতে পাচ্ছ সেই লেভেলের বৃষ্টি। তা আমাদেরকে এখন বর্তমানে একটু খোলার কাজ ছিল, সেটা খোলার কাজ করে এখানটা আমাদেরকে মেন স্ল্যাবের কাজ করতে হবে। তা প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বলে তা খুলে নিচ্ছে এখন, খোলার কাজ যেহেতু, তা সেই কারণেই খুলে টুলে নিয়ে আমাদের এই যে সাইডগুলো মারা হয়েছে, ঠিক আছে? সানসেটগুলো ধরেছিলাম। তা ওপরে যে চেরু আছে, চেরুটা আজকে মারতে হবে। সমস্ত রকম কাজ আমাদের হয়ে গেছে। এখন বর্তমানে স্পিনার চাপানো আর এইসব কাজগুলো এখন বাকি আছে। আর এইসব কাজগুলো না করলে নয়। তা আজকে এসেছি 4-5 জনা, তা কাজটা সম্পূর্ণ করতে হয় বর্তমানে। তা দেখতে পাচ্ছি আমাদের আনার এগুলো সব খাটানো হয়ে গিয়েছে। তা আজকে স্পিনার তোলা হবে। স্পিনার তুলে আমাদের যে চেরু আছে, ঢাল চেরু, সেই ঢাল চেরুটার কাজ করতে হবে, ঠিক আছে? তা দেখতে পাচ্ছি ঢাল চেরুর কিছুটা কাজ করেছি, ঠিক আছে? অর্ধেক কাজ বাকি আছে এখনও, প্রচণ্ড এগুলো করতে হয়। তা আমরা এত রিস্কের কাজ করি, ঠিক আছে? তোমরা দেখতে পাচ্ছ সম্পূর্ণই ম্যাক্সিমাম 5 ফুট আর এইদিকে 2 ফুট ঢালে নেমেছে, ঠিক আছে? ঢালটাও কম ভেবো না, প্রচণ্ড ঢাল, ঠিক আছে? 5 ফুট আর কোথায় 2 ফুট নিচে। তা দেখতে পাচ্ছ আমার লেভেলেই হয়ে আছে একরকম। তা এইসব কাজ খুব রিস্কের কাজ, এগুলো করা খুব রিস্ক। তো উপরে আমাদের ওটার অতটা অভ্যাস ছিল না, তাই একটু ভয় ভয় ভাব লাগছিল। আর এই ধারে যে দেখতে পাচ্ছ মারা হয়ে গিয়েছে, তা সিট চাবানো হয়ে গিয়েছে, সমস্ত রকম কাজ। এখন বর্তমানে সাইড মারা কাজ চলবে, সাইড মেরে তারপরে রড মারা, এইসব কাজগুলো আমাদের করতে হবে, ঠিক আছে? তা জানি না তোমাদের এই যে পাহাড়গুলো কেমন লাগছে, আমার তো খুবই ভালো লাগছে এদিকের ভিউটা, ঠিক আছে? আর এখানে দেখতে পাচ্ছি এই ছেলেটা ড্যান্স করছে, খুব মজা লাগছে তো বৃষ্টির সময়, বৃষ্টি পড়ছে হালকা হালকা, আর হালকা হালকা ড্যান্স করে নিচ্ছে এরা, ঠিক আছে?
তা তোমরা সবাই দেখো ভিডিওটি, আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা like আর একটা comment, চ্যানেলটিকে subscribe করে দেবে যারা যারা এখনও subscribe করোনি, ঠিক আছে। এরকম নতুন নতুন কাজের ব্লগ ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে প্লিজ তোমরা subscribe করে পাশে থাকো, ঠিক আছে। আর এখানটা দেখতে পাচ্ছ এই যে ছেলেটা দেখো কত কষ্টের মধ্যে ওখানটায় ব্রেক মারছে, ঠিক আছে, মানে সাইডে ব্রেক মারছে, মানে এতটাই এই জায়গাটা ডাউন, ঠিক আছে, ডাউনের মধ্যে ঢুকিয়ে যে এইভাবে কষ্ট করে ব্রেক মারছে, কারণ ওকে দেওয়া হয়েছে সাইড মারার কাজ। তা আমাদের যে সিট মিট পাতা এগুলো পাতা হয়ে গেছে। আর একই বারবার মুহূর্তটা তোমার সামনে তুলে ধরছি পাহাড়টাকে, কেননা পাহাড়টা এখান থেকে সেই লেভেলে লাগছে, ঠিক আছে। আর আমাদের কাজ তো বলবো কি, আমাদের কাজ সেই লেভেলে আজকে কাজটা এগিয়েছে। বৃষ্টির সময় বৃষ্টি পড়ছে, কিন্তু আমাদের খাওয়া দাওয়ার কোনো নাম নেই, ঠিক আছে। আর আমাদের গ্রাম অঞ্চলে বেশিরভাগ ছাদের কাজ বেশিরভাগ পাটা দিয়ে হয়, গ্রাম অঞ্চলের কথা বলছি, ঠিক আছে। শহর এলাকার কথা আমি জানি না সেরকম, কিন্তু আমরা যেখানটায় বিদেশে এসেছি তা এখানটায় সব লোহার জিনিসের কাজই বেশি, ঠিক আছে। লোহার সিট আছে, লোহার জ্যাকি আছে, স্পিনার আছে, ঠিক আছে। আমাদের ওখানে যেমন আনার, এখানে যেমন নারকেল গাছের মোটা মোটা তোমার 3 ইঞ্চি 2 ইঞ্চি এরকম আনার আছে। এখানে পাটার কাজও আছে, পাটার কাজ ছাড়া তো স্যান্টারিং কাজ চলে না, পাটার কাজ লাগবেই, ঠিক আছে। তাই যে দেখতে পাচ্ছি লোহার মুটি আছে, আর এখানটায় নিচে একজন, সে তো খুব ভালোই আছে, বৃষ্টিতে ভিজছে না। যখন বৃষ্টি পড়ছে তখন চলে যাচ্ছে ঘরের ভেতরে, আর যত ভিজিয়ে আমরা এখন বর্তমানে ভিজতে হবে। তাই দেখতে পাচ্ছ এধারে রিক্সের, প্রচণ্ড রিক্সের কাজ এই কাজটা। এই যে এই চেরুর কাজটা প্রচণ্ড রিক্সের, কারণ তোমরা দেখতে পেলে মুটিগুলো কত রিক্সে আছে, কারণ এটা যখন ঢালাই হবে তখন এগুলোকে সরিয়ে দিতে হবে, তারপরে পরবর্তী ঢালাইয়ের উপরে এগুলোকে জাম দিতে হবে, ঠিক আছে। তার রড বাঁধার পর দেখতে পাচ্ছ আমরা এগুলো খুলে থুয়েছি, তাই এগুলো খোলার পরে আবার জাম দিতে হবে, ঠিক আছে। আর এই যে ওখানটা আমাদের রড কাটার কাজ চলছে, হ্যাঁ। তা এখন চারজন এখন বর্তমানে রড বেঁধে ব্যাস ঘরে চলে যেতে পারলে এবারে বাঁচি, ঠিক আছে। তা সব দিকে দেখতে পাচ্ছ আমাদের রড বাঁধা প্রায় কমপ্লিট হয়ে এসেছে। বর্তমানে একটা চেরো আছে, ঠিক আছে। এই যে চেরোটা তোমরা তো জানোই, চেরোটা আছে, এই চেরোটা বাঁধতে হবে। তা এটা বাঁধলে পরে আমাদের কাজ কমপ্লিট হয়ে যাবে বর্তমানে। তা তোমরা লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। কারণ এরকম কাজের ভিডিও যেহেতু আমি তুলে ধরেছি, কেননা দেখো ব্লগ মানে মানুষে অনেক জায়গায় ট্যুরে যায়, যেমন আছে SRK Shankar, ঠিক আছে, যারা যারা ব্লগ ভিডিও বানায়, ঠিক আছে, যাদের এখন বর্তমান দাঁড়িয়ে গিয়েছে, ঠিক আছে। আমার দাঁড়ানোটা বড় কথা নয়, আমার সেটাই যে বর্তমানে আমার একটা যে স্মৃতি বলে আমার একটা জিনিস থেকে যাবে সারা জীবন। কেননা আমি যতদিন থাকবো ততদিন আমারও দেখতে ইচ্ছা করবে ভিডিওগুলো, ঠিক আছে। যখন আমি এই পৃথিবী থেকে চলে যাব তখন সবারই মনে থেকে যাবে যে যাক আছে তো বর্তমানে দেখতে তো পাচ্ছি তার কথাবার্তা, আমার কথাবার্তা, এগুলো তো সব শুনতে পাবে। তা দেখতে পাচ্ছি এখন মোছে পাক মারছে, ঠিক আছে। কেননা যার বড়ো মোচ আছে সে তো পাক মারবে, ঠিক আছে। কিন্তু আমাদের মোচ তো অত বড়ো না, আমাদের মোচ ছোটো, ঠিক আছে। তাই আমরা তো পাক মারতে পারবো না। ওই ছেলেটার মোচটা একটু বড়ো আছে, তাই সেই জন্যই মোচটা পাক দিয়ে নিচ্ছে। তা আমি একটা স্বপ্ন দেখেছিলাম, ঠিক আছে, একটা স্বপ্ন, বাস্তব স্বপ্ন। তা স্বপ্নটা কাকে নিয়ে জানো তোমরা? তোমরা কি জানো কাকে নিয়ে স্বপ্নটা হতে পারে? সেটা তোমাদের সামনে বলছি, ঠিক আছে। কাকে নিয়ে স্বপ্ন দেখেছিলাম? স্বপ্ন হচ্ছে মানে মানুষের মধ্যে স্বপ্ন আসতেই পারে, ঠিক আছে, যে এর সঙ্গে দেখা করবো, SRK শঙ্করের সঙ্গে দেখা করবো, এদের সঙ্গে একটা যাক একটা মনের একটা ভাবনা এসেছিলো সেই মোমেন্টে রাত্রে। তা তারপরে হলো কি জানো, তারপরে স্বপ্নের মধ্যে আসলো সেদিনকে বম মিডিয়া, যে এখন বর্তমানে প্রচণ্ড পরিমাণে ভাইরাল, ঠিক আছে। সে আমার স্বপ্নে এসেছিলো, ঠিক আছে। তা আমাকে খুব ঘ্যাম দেখাচ্ছে, ঠিক আছে। আমাদের বহরমপুরে এসেছিলো, নদিয়া মুর্শিদাবাদে। তা আমি গিয়েছিলাম দেখা করতে। তা সে এমন ভাব দেখাচ্ছে, মানে চেনে, আমাদেরকে তো চেনে না, আমরা ছোটোখাটো একটা ইউজার যেহেতু বর্তমানে। যাই হোক, একটা ফ্রেন্ড হয়ে যদি তোমার কাছে যায়, তুমি কি তাকে কি দেখা দেবে না, না তার সঙ্গে তুমি কথা বলবে না, ঠিক আছে। মানে স্বপ্নের কথা বলছি, বাস্তবের কথা বলছি না আমি। তাই এরকম ঘটনা ঘটেছিল, ঠিক আছে, আমার স্বপ্নের মাধ্যমে। তা তার কাছে যখন যতবারই যাচ্ছি, ঠিক আছে, ততবারই মানে আমাকে বলছে তোকে ভাই চিনি না, তুই সাইড হয়ে যা, আমাকে মানে এরকম বলছে, ঠিক আছে। আমি বলছি এমন কথা বলবে না, ঠিক আছে, বম মিডিয়া, আমি এভাবে বলছি। তখন লাস্টে বেলায় কী হলো, লাস্টে বেলায় আর একবার গেলাম ওর কাছে, মানে ও প্রচুর লোকের মাধ্যমে কাছে আছে তো, সবাই সেলফি নিচ্ছে। আমি কিন্তু ওকে যে একটা কথাই বলছি, আমি তোমার বড় একটা ফ্যান, ঠিক আছে, বম মিডিয়াকে বলছি স্বপ্নের ভেতরে, হ্যাঁ। কিন্তু বম মিডিয়া কী করলো জানো, বম মিডিয়া তখন আমাকে বললো ঠিক আছে তাহলে আমার সঙ্গে কাজ করতে হবে। আমি কী কাজ করতে হবে? বলছে আমার সঙ্গে ভিডিও বানাতে। আমি বেশ ঠিক আছে, তার সঙ্গে তোমার সঙ্গে ভিডিওই বানাবো, তুমি যেরকম বলবে সেরকম ভিডিওই বানাতে চাই আমি। কিন্তু তারপরে কি বলবো, সিনটা এমন হলো, লাস্টে বেলায় ঘুমটা ভেঙে গেল, ঠিক আছে। তখন সকাল হয়ে গিয়েছে তো, ঘুমটা ভেঙে গেল। তখন মনে মনে ভাবছি এরকম স্বপ্ন আমি দেখেছি বর্তমানে। দিয়ে আমি যা একসঙ্গে আমরা যারা যে কজনে তাদেরকে আমি ঘুম থেকে উঠে বলছি কিনা যে আমি একটা স্বপ্ন দেখেছিলাম এরকম বম মিডিয়া এরকম ব্যাপার, ঠিক আছে, তোমাদেরকে তো বললাম। দিয়ে বলছি খ্যাপ্পা, ছোট্ট ছেলে হয়ে চাঁদে হাত বাড়ানো। আমি চাঁদে হাত বাড়ানো নয়, স্বপ্নের মধ্যে এসেছিলো সেটাই আমি বললাম। তা প্লিজ বন্ধুরা, তোমরা কেউ কিছু মনে করো না, আমার যেটুকু দেখেছিলাম স্বপ্নের মধ্যে সেই কথাটা বললাম, কিন্তু বাস্তবে সেটা নয়, ঠিক আছে। বাস্তব আমাদের এটাই, যেটা আমরা এখন বর্তমানে যে রিস্কের মধ্যে কাজ করছি এটাই আমাদের বাস্তব, ঠিক আছে। আর বম্বিটা যদি ভিডিওটা যদি দেখে থাকো প্লিজ একটা কমেন্ট করো, ঠিক আছে। তোমাকে নিয়ে একটা স্বপ্ন দেখেছিলাম, সেই জন্য তোমাকে বললাম, ঠিক আছে। তুমি যদি ভিডিওটি দেখে থাকো প্লিজ তোমাকেই বলছি একটা যেন like আর কমেন্ট করে দিও, ঠিক আছে। এটাই জানবো তাহলে তুমি আমার কাছে ভিডিওটা পৌঁছেছে, ঠিক আছে। কারণ আমার এর আগের একটা ভিডিও তোমার ভিডিওর কাছে শো করেছিল, ঠিক আছে, সেটাই দেখেছিলাম। তা এটা শো করবে কি জানি না, তা তোমরা একটু সাপোর্ট করে যেও, ঠিক আছে। জায়গাটা স্মৃতি স্মৃতি বলে একটা জিনিস থেকে যাবে সারা জীবনকার মতন, ঠিক আছে। তা বন্ধুরা, আমাদের রড বাঁধা প্রায় কাছাকাছি কমপ্লিট হয়ে এসেছে, আর কিছুটা কাজ বাকি আছে। তা এইসব কাজগুলো হয়ে গেলে পারেই আমরা ঘর চলে যাব। তা এখানটা আমি একটু দাঁড়িয়ে নিলাম, রেস্ট নিলাম, কারণ মাজা হ্যাট করে বাঁধতে বাঁধতে মাজা কনকন করতে লেগেছে, যেমন এই ছেলেটা করছে, ঠিক আছে। তা আমরা এখন বর্তমানে রড বাঁধা কমপ্লিট হয়ে গিয়ে তাই চেয়ারের উপরে বসে আছি। আমি বললাম তাহলে একটা ভিডিও শ্যুট হয়ে যাক, আশা করা যায় তোমাদেরও ভালো লাগবে। তা সেই মোমেন্টে একজন ভিডিওটা শ্যুট করে দিচ্ছিলো, ঠিক আছে। মোচালা দাড়ি পাক দিচ্ছিলো না, সেই মোচালা ভিডিওটি করেছে। তা সে আমাকে বললো ঠিক আছে ভিডিওটি ছেড়ে দেবে ভালো করে। তা আমাদের ঘর মালিক আসছে, একটু তারে কম পড়েছিল, তা তারটা নিয়ে আসছে, ঠিক আছে। তা জানি না বন্ধুরা ভিডিওটি কেমন হয়েছে আর আমার কথাবার্তাগুলো কেমন হয়েছে একটু জানিও, ঠিক আছে। কেননা ছোটো মুখে হয়তো বড়ো বড়ো কথা অনেক বলেই ফেলেছি, ঠিক আছে। কেননা দেখো না, আমরা যেহেতু এত কষ্ট মেহনত করে ভিডিও বানাই তো আমাদের <clears throat> কোনো দাম থাকে না, ঠিক আছে। আর যারা বর্তমানে ঘুরে ঘুরে বেড়ে ভিডিও বানায় তাদের কিন্তু দাম আছে, কিন্তু আমাদের সেই দামটা নেই। আমাদেরকে তো কি বলবো, বাড়ি মালিক থেকে কন্ট্রাক্টর থেকে সবাই এক পূরণ টপাটপ চুষে দেয়। চুষে মানে সেই চোষা নয়, যেটা চোষা সেটাই। তাই এদিকের ভিউগুলো কেমন লাগছে, এই ধারটা গাছগুলো আছে বলে এই ধারে পাহাড়গুলো তোমাদেরকে দেখাতে পারছে না, একটাই কারণ, কেননা গাছপালা থাকলে পরে কোনো জিনিস দেখানো যায় না। তারপর এই ধারে যে গাছের মিডিল দিয়ে পাহাড়টা দেখা যাচ্ছে, এই সৌন্দর্য জায়গাটা খুব ভালো লাগছে এতটা উপর থেকে। তা এখানটা আমি একটু আনন্দ করে নিচ্ছি, কেননা কাজটা কমপ্লিট হয়ে এসেছে। তা সেই কারণে যে তাড়াতাড়ি ঘরে চলে যাব, সেই জন্যই আমি একটু আনন্দ করে নিলাম, ঠিক আছে। আর তা করতে করতে আগামীকাল যেটা হয়েছে, এই যে ঢালাইয়ে চলে এসেছি, ঠিক আছে। তা এখন ঢালাই হচ্ছে আমাদের, এই যে ঢালাই। আর ঢালাইয়ে আমি এসেছি বর্তমানে ভাইব্রেটার মারতে। তা আজকে একটু বৃষ্টি হয়েছিল সকালের দিকে, তা এখনও পর্যন্ত বৃষ্টির কোনো আবহাওয়া নেই। এখানে আবহাওয়া লাগে না বর্তমানে, হতে মানে রোদ থাকতে থাকতে বৃষ্টি চলে আসবে, ঠিক আছে। দেখতে পারলে যে বৃষ্টি পড়তে লেগেছে আবার।
এরকমটাই হয় আমাদের এখানটায়। এখানটায় বলতে এটা কেরালা, যেহেতু কেরালাতে বৃষ্টি রোদ আছে আর তার সঙ্গে সঙ্গে চলে আসবে বৃষ্টি। তা আমাদের এক সাইড কমপ্লিট হয়ে গেল, তার সঙ্গে সঙ্গে আমাদের যে একটা স্ল্যাব আছে সেই স্ল্যাবটা ঢালতে শুরু হয়ে গেছে। তা এটা হয়ে গেলে পরে এই যে পাশের যে বাথরুম আছে, বাথরুমটা ঢালাই করার পর তারপরে আবার যাব সেই মেন স্ল্যাবে চেরুতে। তা দেখতে পাচ্ছ সে আগেকার মূর্তিগুলো এখন কেমন লাগছে বলো, আগেকার সিনটা কেমন লাগছে আর এখনকার সিনটা কেমন লাগছে বলো। তা আমাদের সব কিছু হয়ে গেছে, বৃষ্টি পড়ছে তো তাই তিরপল এগুলো সব বর্তমানে ঢাকা দিতে হচ্ছে, না ঢাকা দিলে পরে সিমেন্টটা, এখানে বর্তমান সিমেন্টের ভাগ খুব বেশি দেওয়া হয় এই কারণেই, যাতে বৃষ্টি হয় তো এখানে বেশিরভাগ, যাতে জলটা নিচে পর্যন্ত না যেতে পারে, তা সেই জন্য সিমেন্টের ভাগ বেশি দেওয়া হয়। আর বর্তমানে আমাদের তিরপল বর্তমানে সব ঢাকা দেওয়া হয়ে গেছে। তা আমি একটা কথাই ভাবি যে মিথি তারপরে রাখি দেবনাথ, এদেরকে দুজনের সঙ্গে আমার দেখা হয়েছিল একবার, কেননা যখন ছিল ভিগো ভিডিও, ভিগো ভিডিও আশা করি সবাই চেনো, ঠিক আছে, যারা যারা বর্তমানে 2018-তে যারা দেখেছো ভিগো ভিডিও, সেই ভিগো ভিডিও তাদের সঙ্গে মানে মিটআপে দেখা হয়েছিল, ঠিক আছে, তাদের সঙ্গে ভিডিও করেছিলাম, কিন্তু সেসব ভিডিও এখন নেই, কারণ ভিগোর মধ্যে ভিডিও করেছিলাম, সেসব ভিডিও এখন কোথায় পাবো বলো। তাদের দুজনের সঙ্গে দেখা হয়েছিল, ঠিক আছে, সেটা হয়েছিল রানাঘাটে, রানাঘাটে মিটআপে ওদের দুজনের সঙ্গে দেখা হয়েছিল। হ্যাঁ, সেসব ভিডিও নেই আর কি বলা যাবে, কিন্তু তাদেরকে এখন কমেন্ট করলে পারে তাদের কোনো রিপ্লাই পাওয়া যায় না, ঠিক আছে, কেননা মানুষ তো ভুলে যাবে না, একটা মানুষের মুখ চেনা থাকতে পারে, কিন্তু আমরা তো চিনি এদেরকে, কেননা এদের সঙ্গে দেখা করেছি, ভিডিও বানিয়েছিলাম, ঠিক আছে, ওরা আমাকে বলেছিল যে এই ভাইটাকে সাপোর্ট করবে, ঠিক আছে, এরকমভাবে বলেছে, কারণ তারা বড় ফলোয়ার্স ছিল যেহেতু, আর আমরা তখন ছোটো ইউজার, এখনও ছোটো ইউজার বর্তমানে, ঠিক আছে। তা দেখতে পাচ্ছ বন্ধুরা, আমাদের ঢালাই পুরো কমপ্লিট হয়ে গেছে। তা মিথি আর রাখি দেবনাথের কথা বলছি, তা তারা যেহেতু এখন ভুলে গেছে, তাদের আর মনে থাকবে কী করে। আমাদের ঢালাই যেহেতু কমপ্লিট হয়ে গেছে, তা আমরা কাজে চলে এসেছি বর্তমানে ঘরে খাবার নিয়ে, বিরিয়ানি, আমাদের কাছেই কাজের সাইড, সেই সাইডটা। তা বিরিয়ানি নিয়ে ঘরে চলে এসেছি। তা এখন করব স্নান টান করবো, এইসব ড্রেস ক্লিন করব, তারপরে খাওয়া দাওয়া করবো, ঠিক আছে। তা চলো স্নান টান করে আসি। আর এই যে খাবারটা এখন ঘরে থেকে গেল, ঠিক আছে। আর তোমাদের মিথি আর রাখি দেবনাথের লেগে যেটা বললাম, প্লিজ তোমরা কেউ খারাপ মাইন্ডে নেবে না, ঠিক আছে। তাদের সঙ্গে দেখা হয়েছিল সেই জন্যই বলেছিলাম। তা দেখতে পাচ্ছ আমরা স্নান টান করে চলে এসেছি, আমি একাই একাই ছিলাম সাইডে, আর বাদ বাকি যারা ছিল ঢালাই পার্টি তারা চলে গিয়েছে আপন আপন ঘরে তাদের গাড়ি নিয়ে। তাই যে দেখতে পাচ্ছ বিরিয়ানি দিয়েছে, চিকেন বিরিয়ানি, ঠিক আছে। তা দুটোতেই চিকেন বিরিয়ানি আছে, তাই দুটোই আমি খাবো, ঠিক আছে। দু প্লেট আছে, দু প্লেট চিকেন বিরিয়ানি আমি খাবো।
আর খেয়ে দিয়ে তবেই শান্তি হবে। তা তোমাদের কার কার চিকেন বিরিয়ানি খেতে ভালো লাগে প্লিজ একটু কমেন্ট বক্সে জানিও। তা আমাদের তো খুবই ভালো লাগে, আমরা তো প্রায় সময়ই খাই ঢালাই গেলে পরে। তা ভিডিওটি এই পর্যন্ত থাকলো বন্ধুরা, তা দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা যারা বন্ধুরা এসেছো নতুন, তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করে যেও। ওকে।